ইসলামের ইতিহাসে আমাদের নওজোয়ান যুবকদের অবদানের দিকে যদি তাকান, কামলিওয়ালা যখন ইসলাম প্রচার করেছেন, সর্বপ্রথম কালিমা পড়েছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আন, আর বয়স্কদের মধ্যে কালিমা পড়েছেন সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, আর ছোট্ট তরুণের মাঝে কালিমা পড়েছেন মাওলায়ে কায়নাত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহা।
ইতিহাসে আমাদের নওজোয়ান অবদান যদি তাকান, করেছেন, করেছেন আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স্কদের মধ্যে কালিমা পড়েছেন সিদ্দিক তাআলা আনহা তরুণের মাঝে কালিমা পড়েছেন কায়নাত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহা।
মাত্র তিনজন মুসলমান নিয়ে আমার রসুল বললেন, আলী, সর্বপ্রথম ইসলামের দাওয়াত আমার বংশ কুরাইশকে দিতে হবে।
মাত্র তিনজন মুসলমান নিয়ে আমার রাসূল বললেন, আলী, সর্বপ্রথম ইসলামের দাওয়াত আমার
কুরাইশের নেতৃবৃন্দকে ডাকেন।
কুরাইশের লোকে ডাকেন মাওলা আলী, আবু জাহেল, আবু লাহাব, সাইবা সহ কুরাইশের নেতৃবৃন্দকে দরবার ডাকলেন।
হযরতে মাওলা আলী আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ কুরাইশের নেতৃবৃন্দকে কামলিওয়ালার দরবারে ডাকলেন। সবাই যখন নবীজির সামনে আসলেন, আমার দয়াল নবী কালিমার কথা বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, কোরআনের আয়াতের কথা বললেন, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, সবকিছু বললেন।
সবাই যখন সামনে আসলেন, আমার দয়াল নবী কথা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, আয়াতের কথা বললেন, কাকে বলে, ঈমান কাকে বলে, কিছু বললেন।
কিন্তু কুরাইশ গোত্র বলছেন, আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো না, আপনার কালিমা পড়তে পারবো না।
কিন্তু কুরাইশ বলছেন, আমরা আপনাকে দিতে পারবো না, আপনার কালিমা পড়তে পারবো না, তাদের বিশ্বাস, বিশ্বাস আপনার পক্ষে কাজ করতে পারবো না।
বাপ দাদাদের যেই বিশ্বাস, সেই বিশ্বাস থেকে ছুটে আপনার পক্ষে কাজ করতে পারবো না। আমার রসুল যখন নিজের বংশধর কুরাইশদের এই আচরণ দেখলেন, তখন চেহারায় আনোয়ার লাল হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে।
আমার রাসূল যখন নিজের বংশধর কুরাইশদের এই আচরণ দেখলেন, চেহারায় আনোয়ার লাল হয়ে গেছে, চোখের মধ্যে পানি টলটল করছে।
কামলিওয়ালা আফসোস করে বলছে, ঘরের মানুষ যদি আমাকে সাপোর্ট না দেয়, তাহলে আমি কামলিওয়ালা কেমনে সারা বিশ্বে ইসলাম প্রচার করব?
কামলিওয়ালা করে বলছে, ঘরের মানুষ আমাকে সাপোর্ট না দেয়, তাহলে আমি কামলিওয়ালা সারা বিশ্বে ইসলাম প্রচার করব।
তখন এক কোনায় বসে থাকা নয় বছরের তরুণ হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহা দুইটি হাত তুলে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করার দরকার নাই, কেউ যদি আমার নবীর কদমে সাপোর্ট না দেয়, আমি একলা আলী আপনার সাথে রয়ে গেছি।
তখন বসে থাকা নয় বছরের
সেই দিন সেই দিন সেই দিন মাওলা আলীর এক হুঙ্কারে আমার রসুল ডাক দিয়ে বলছেন, আলী, কাজ হবে। কারণ এইরকম তারুণ্য যুবকের হুঙ্কার যদি আসে, ইসলামের বিজয় আসবে। আল্লাহ বলেন, হাবিব, গোপনে ইসলামের দাওয়াত দেন, ওপেন হয়েন না, কারণ মানুষের দরকার, শক্তির দরকার। কামলিওয়ালা দাওয়াত দিলেন, এক বছর গেল, দুই বছর গেল, মাত্র বারো তেরো জন পেল, চার পাঁচ বছর চলে গেল, মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ জন পেল। আমার রসুল যখন নবুয়তের প্রচার সম্পূর্ণ ছয় বছর করেছে, আমার রসুল গণে দেখে সাহাবীর সংখ্যা মাত্র উনচল্লিশ জন।
আজকের মাহফিল উনচল্লিশতম, সাহাবীর সংখ্যাও উনচল্লিশতম। উনচল্লিশে অনেক বরকত আছে, উনচল্লিশে ঝাপটা আসে, উনচল্লিশে বিরোধিতা আছে, উনচল্লিশে ষড়যন্ত্র আসে, কিন্তু উনচল্লিশ পেরিয়ে যখন চল্লিশ যায় তখন বিজয়ের পতাকা উঠে যায়। আমার রসুলে আরবি ছয় বছর দাওয়াত দিয়ে কামলিওয়ালা গনে দেখে সাহাবায়ে কারামের সংখ্যা উনচল্লিশ জন। দুটো হাত তুললেন, মালিক আমি দিনকে দিন বলি নাই, রাতে আরামের বিছানায় পিঠ লাগায় নাই, রাত দিন এক করে দাওয়াতের পর দাওয়াত, দাওয়াতের পর দাওয়াত, দাওয়াতের পর দাওয়াত। যে একবার শুনে না তারে দুইবার দিয়েছি, যে দুইবার শুনে না তাকে চারবার দিয়েছি, যে চারবার শুনে না তাকে আটবার দিয়েছি, যে আটবার শুনে না তাকে ষোলোবার দিয়েছি, যে দিন শুনে না তাকে রাত্রে দিয়েছি। আমি দিন রাত একাকার করে দাওয়াত দিয়েছি। আমার আল্লাহ বলেন, হাবিব বারবার কষ্ট করার কি দরকার ছিল? দাওয়াত একবার দিলে তো হয়, নিলে নিবে, না নিলে নাই। হাবিব বলে, মালিক আজ না চিনলে কাল তো চিনবে, এই মাসে না চিনলে আগামী বছর তো চিনবে, এই বছরে না চিনলে আগামী বছর তো চিনবে। তা আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব আপনার কাজ দাওয়াত দেওয়া, আমি আল্লাহ আপনার কদমে এমন মানুষ, এমন জাতকে কবুল করব যার অন্তর মাওলার দরবার কবুল হয়েছে। তখন হাবিব বলেন, মালিক অনুমতি দেন, আমি বারবার দাওয়াত দিব। আল্লাহ বলে, অনুমতি দিলাম না। আমার নবী বলেন, মাওলা কেন অনুমতি দেন নাই? আল্লাহ বলে, হাবিব যে চিনবার সে একবারেই চিনবে, যে চিনবার নয় সে হাজারবার চিনবে না। ইন্নাকা লা তুসমিউল মাউতা। আজকে আলোচনা হচ্ছে হুসাইনের গর্দান আলাদা হয়ে গেছে, আজ আলোচনা হচ্ছে হুসাইনের জিসমে আতহার কারবালার জমিন রয়ে গেছে, আজ আলোচনা হচ্ছে হুসাইনের মাথা মোবারক বল্লমের উপর উঠে গেছে, আজ আলোচনা হচ্ছে কুতিলাল হুসাইন, হুসাইনকে শহীদ করে দিয়েছে।